ওভার একটা কালার, প্রাইস থাকবে প্লাস আর কি।
44 প্লাস, হ্যাঁ।
আর লং থাকে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে তো ফেয়ার্স অনেক বেশি সুন্দর একটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন মেলা বিডিতার, এখান থেকে তোমাদের হুররাম হাতের খুব সুন্দর সুন্দর গাউনি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি যে এই কালারটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। এটা কি পার্লের কাজ, তাই না ভাইয়া?
জি, পার্লারের মধ্যে, হ্যাঁ।
পার্লের কাজ করা থাকবে, সাথে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এত ঘন করে ফার্স্ট কুচি থাকছে, আর এটা স্লিপটা কিন্তু মূল আকর্ষণ।
ঘোরটা অনেক, গেটটা অনেক বেশি থাকবে।
এই যে দেখো হুররাম হাতার মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু। আর এটার ঘেরটা জাস্ট দেখো, একদম বিশাল সাইজের ঘেরটা পাবে। আর এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, একদম ডায়মন্ড যে জর্জেটটা হয় এটাই।
সামনে পেছনে
আর থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, তাই না? ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি করা পাচ্ছ।
জি, সেম প্ল্যান।
কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এগুলোর বডি সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো বডি 36 বডি থেকে 46 পর্যন্ত পড়তে পারবে, মানে 46 বডি পর্যন্ত, মানে 44 প্লাস পড়তে পারবে আর কি।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত লং থাকবে।
হ্যাঁ, লং থাকবে 54, পারফেক্ট পারফেক্ট 54 লং থাকবে।
আর লং থাকবে কত? লং থাকবে 54। ওকে, পারফেক্ট 54টাই পাবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্কাই কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সোভার একটা কালার। প্রাইস থাকবে কত?
মাত্র 950 টাকা, 950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
জি,
আর এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে।
এই যে এই একটা থাকছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেমই থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
জি, মাত্র 950 টাকা। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারে কিন্তু অনেক বেশি ডিমান্ড, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, নেকের পশনে সেম ভাবে কিন্তু কাজটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
মাত্র 950,
প্রত্যেকটারই সাইজ থাকবে 36 থেকে 46, 44 প্লাস আর কি।
44 প্লাস, 44 প্লাস, হ্যাঁ, 54,
আর লং থাকবে একদম 54 সাইজ, পারফেক্ট কিন্তু 54 পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
মাত্র 950।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
জি, মূলত 12 পিস নিলে আমরা হোলসেল রেটে দিই, আর এমনিতে আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইস।
আচ্ছা, 12 পিস নিলে কিন্তু, 12 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে তোমরা।
হ্যাঁ, আরো কমবে রেটটা। জি,
নেক্সট একটা কালার থাকছে, এই কালারটাও ভিউয়ার্স অনেক বেশি সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, ম্যাচিং ইনার করা থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটাও অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
একটু ফাস্ট অর্ডার করতে হবে। হ্যাঁ,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হোম ডেলিভারি এবং সম্পূর্ণ ক্যাশ অন। হ্যাঁ, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন পাবে,
আচ্ছা, মানে সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
অগ্রিম দেওয়া লাগবে। জি,
আর যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্নও করতে পারবে।
ডেলিভারি চার্জ রিটার্ন করতে পারবে।
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
হ্যাঁ, মাত্র 950 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অনিয়ন কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, নেকের পশনে সেম ভাবে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950 টাকা,
বডি থাকবে 36 থেকে 44 প্লাস, লং থাকবে 54।
44 প্লাস।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটু জাম টাইপ বা পিএস টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু উপরে প্যানেল করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু যে সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ।
ঠিক আছে,
আর এটার স্লিভটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখো হুররাম হাতার মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও ঢাকার আপনি যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex, level 5, shop number 80। আর যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।